নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি জলখাবার রেসিপি শেয়ার করে নেব। ক্রিস্পি টেস্টি বেসন পুরি কী করে বানানো যায়, চলুন বন্ধুরা সেই রেসিপিটা দেখে নিই। আজকের এই জলখাবারটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেসন। বেসন আমি এখানে নিয়ে নিয়েছি কাপের 1 কাপ, মাঝারি সাইজের কাপের 1 থেকে 1.5 কাপ। এবার এটাকে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। অন্যদিকে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব। বেসনটা আস্তে আস্তে একটু লালচে লালচে হবে, ভাজা ভাজা হবে। খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়। বেসনটা আস্তে আস্তে একটু কালার চেঞ্জ হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দেব ঘি। ঘি আমি এখানে 2 চামচ দিয়েছি, তার সাথে দিয়েছি স্বাদ মতো নুন। ঘিটা যাতে পুরো বেসনের সাথে খুব ভালো করে মিশে যায় তার জন্য এটাকে মিডিয়াম আঁচে আমি বেশ কিছুক্ষণ ধরে মেশাবো। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং বেসনটা যাতে দলা পাকিয়ে না যায় সেই জন্য আমি এটাকে এভাবেই নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বেসনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা মশলা এবং গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এটাকে আরও একটু নেড়ে চেড়ে নেব। ঘি দিয়েছি যেহেতু, তাই বেসনটা কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এভাবেই বেসনটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ হতে দেব। তারপর যে ছোলার ডাল সিদ্ধটা নিয়েছিলাম তার সাথে বেসনটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে একটা শুকনো শুকনো ভাব হয়। তো এভাবেই পুরো বেসনের সাথে ছোলার ডালটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আমরা অনেক রকমের কচুরি বা স্ন্যাক্স খেয়ে থাকি, কিন্তু ছোলার ডাল এবং বেসন দিয়ে এই রকম একটা জলখাবার তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে হবে।
পুরো ছোলার ডালটাকে আমি বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটা জায়গায় নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা, তার সাথে নিয়ে নিয়েছি হাফ চামচ চিনি, নুন স্বাদ মতো এবং সাদা তেল। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দার সাথে পুরো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব যাতে ময়দাটা কোথাও দলা পাকিয়ে না যায়। আর ছোলার ডাল যেটা আমি নিয়েছি অবশ্যই খেয়াল রাখবেন যাতে খুব বেশি নরম না হয়ে যায়, মোটামুটি একটা নরম বা শক্ত থাকলেই হবে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা ডো বানাবো। ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। আমরা ময়দা বা পরোটা বানানোর জন্য যেমন মিডিয়াম do বানিয়ে থাকি সেরকম একটা ডো বানিয়ে নিলাম। ডোটা বানানো হয়ে গেছে। এবার ওপর থেকে সাদা তেল ডোয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে দেব। তারপরে এটাকে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেব। এবার এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকনা খুলে দেখে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 ঘন্টা মতো এটাকে রেস্টে রেখেছিলাম। বন্ধুরা, আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই 1 থেকে 2 ঘন্টা রেখে দেবেন। যদি সময় না লাগে তাহলে অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট। এবার আমি এটার থেকে সমান আকারের লেচি কেটে নেব। লেচিগুলো আমি মিডিয়াম সাইজে কাটছি, কারণ এর মধ্যে পুর ভরা হবে এবং তাতে কিন্তু আরেকটু বেড়ে যাবে। তো এভাবেই আমি সমান সাইজের লেচি কেটে নিচ্ছি পুরো ময়দার ডোটা থেকে। একে একে সব লেচিগুলো কেটে নিলাম এবং ময়দাটা যাতে ঠিকঠাকভাবে ডো তৈরি হয় তার জন্যই কিন্তু আমি এটাকে প্রায় 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার যে ছোলার ডাল এবং বেসনের পুরটা ছিল তাতে আমি প্রথমেই অ্যাড করে দিলাম আদা কুচি বা আদা বাটাও দিতে পারেন। গ্রেট করা আদা প্রায় 50 থেকে 60 গ্রাম দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আদার সাথে। তারপর আমি এবার লেচিগুলোকে ঠিক এইভাবে হাত দিয়ে একটা খুলির আকারে বানিয়ে তাতে ডাল এবং বেসনের পুর ভরে এটাকে হালকা হাতে মুখটা একটুখানি মুড়ে দেব, যাতে ডালের স্টাফিংটা বেরিয়ে না যায়, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তাই হালকা হাতে বেসন এবং ছোলার ডালের পুর দিয়ে পুর ভরা কিন্তু হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ গরম হোক, আমি অন্যদিকে বেলে নেব। দেখুন বন্ধুরা, খুব হালকাভাবে বেলছি যাতে বেসন এবং ডালের স্টাফিংটা বেরিয়ে না যায়। খুব ভালো করে বেলে নিয়েছি এবং স্টাফিংটা কিন্তু বাইরে বেরোয়নি। এই একইভাবে আমি সবগুলোকে বেলে নেব।
দেখুন বন্ধুরা, বিকেলের জলখাবারে কিন্তু এটা একেবারে জমে যাবে এবং রবিবার সন্ধ্যের জলখাবারে কিন্তু এটা দারুণ একটা রেসিপি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি কচুরিগুলোকে ভেজে নেব। বেসনের কচুরি একটা দিক হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। তো বেসন দিয়ে এবং বেসনের সাথে ছোলার ডাল দিয়ে এই ইউনিক কচুরির রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। একটা ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে বাকিগুলোকেও বানিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়, সেই জন্য হালকাভাবে ভাজছি এবং পুরটা ভরার সময়ও সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তো এক এক করে সবগুলোকেই ভেজে নিয়েছি। তো আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো রেসিপিটা। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বিকেলের জলখাবারের জন্য পারফেক্ট রেসিপি বেসন পুরি আপনারা দেখে নিলেন। তো এভাবেই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।